দে তুই কামটা কলম ঠিক করস না, আমার আকারে হাতে ধরা রিজিকটা তুই নষ্ট করে গেলাইছস।
তোমরা বিস্কুটটা যাস কই? কে আর বেড়ে দিয়া?
বিস্কুট দিয়া কেন বিস্কুট খাইবে?
ও বিস্কুট খাইবে না, তা খাওয়ার লিগে তো কিনছো, তা দে খাই।
না, এই বিস্কুট আমার মামা তো এসে ওর লাইগা নিতে আসি।
এই অবস্থা না, অনেক বড় বিস্কুট বড়া, সেই বিস্কুটটা সেই নাম কি বিস্কুটটার? মজাই মজা, সেই মজা না, এত বড় বিস্কুট ভালোই ভালোই লাগে।
এই মিয়া সারেন, বিস্কুট ব্যাগে তোর ছিঁড়ে যাইবে।
আয় তোর একটা ম্যাজিক দেখ, ম্যাজিক দেখবি?
কি ম্যাজিক, কি ম্যাজিক দেখেন।
ম্যাজিকটা হলো এই বিস্কুটটা এই যে তোর মাথার পা ধুইতেছি, ঠিক আছে? তুই চোখ বন্ধ করবি, তিন গুণ মেয়ে ভিতর দেখবি যে বিস্কুটটা হাওয়া হয়ে গেছে মাথার পর তোর।
সেই ভাই সেই, আমি তো পুরো ইন্টারেস্টিং এ আছি।
তুই চোখ বন্ধ কর, তুই তিন গুণ বিহা পর তাকাবি, দেখবি বিস্কুটটা হাওয়া হয়ে গেছে।
আচ্ছা চোখ বসতে আছি। 1 2 এই 3। কুত্তা হালাই গা হালাই কামটা করো কি? এবার তুই কি কামটা ঠিক করছিলি?
এ বলা কাম তো ঠিকই করছি, এইটা আমার রিজিক আছিল, কিছু মনে করিস না, কারো রিজিক কেউ নষ্ট করতে পারে না।
আরে বেড়া হয় হয়। এ হালার করে হালা কুত্তা লান খালি বিস্কুটটা দুর্গা খাই খাই করতাছস। হর।
হ্যাঁ বেটা তুই খাওয়া দিস বেটা, থামে বেটা, এই করতেছিস কি লেগে বেটা, বুঝিস না
এই বেড়া কি বুঝবে, তুই বিস্কুট কিনে খাইতাস না?
কে এইটা কে আকে নাইছে?
হয় এটা তো কিন গায়ে আনছি, নিজের টাকা দিয়ে নিজে কিনে খাই, বুঝো নাই? তুমি খাইতারো কিনে খাও। বা বিস্কুট খাবি না, খাবি না কইছি না, খাবি না, বাইর কর বাইর কর। তুই তো একবার চাই নিতে আমার দিকে, আমি তোর একখান খাওয়াইতাম। বিস্কুট খা। হ্যাঁ আমি বাড়িতে বাড়া যাই ঝামেলা করছি, এই বিস্কুটটা আমি খাই, তোর বিয়া লাগবে কিনে দে মানে যা। এই বেড়া এই এখানে কোন নজর দিস না, ওই কোনায় যা, ওই গাছের কোনায় যা বয়, যা সর। এই শালার ঘরে শালা, ওই হেনে আবার মিন মিন এই চাস, তোরে কইছি না বিকালে এক প্লেট কিনে তোর ঝোলা বড় মানে, ওই তোর যা বয়, যা যা। তাতে তুই কামটা কলম ঠিক করস না, আমার আকারে হাতে ধরা রিজিকটা তুই নষ্ট করে গেলাইছস।
কারো রিজিক কেউ নষ্ট করতে পারে না, এটা আমার কপাল আসলো বেটা, তুই আমার না দিয়ে খাওয়া শুরু করছিলি। কিরে তুই কি একটা তোর হাতে এটা কি?
কেউ দেখতেছেন না কলা খাইতেছি।
বেটা তুই তো দুধ ডিম কলা মালটা ভালো ভালো জিনিস খাই, কিন্তু তুই মোটা না কি লিখে জানোস?
কি লেগে ভাই মোটা হয় একটু কন দি।
মোটা হবে কিভাবে? যে খাওয়া নেই খাওয়ার নিয়ম জানোস কেমপিলে খাইতে হয়। তুই এই যে কলাটা খাইতাছিস, কলাটা কিভাবে খাইতে হয় তুই নিয়ম জানোস?
না ভাই আমি যাই না, আমি খালি মেশিন দিয়ে বলে আবার আমি ফিনিশ করি হালাই।
এর লিগে তো মোটা হও না, বুঝো নাই? আও তোমার পেটটি শিখাইতেছে, এনে খারাও। ওই আর তোর এই সামনের পাওটা পিছে মেয়ে ফিলে ফিলে, তোমার ওই যে ডাইন হাতে যে কলাটি রয়েছে ওইটা চোখ বন্ধ করে এরকম করো।
এখন কি খামু? ধুর তুই যা, কোন সময় দেখা হয়েছে আমি খাই নাই।
ভাই, আপনি বড় ভাই বেড়াদার মানুষ, এই দিনকে আকাশ আমার বিস্কুট লাগাছে, এই বিচারটা আপনি করেন।
এ তোর কথা বাদ দে ভাই, হেত না কামড় ছোলা কালারা আকাশ মনে আবল তাবল দেখাইতে আটকে গেছে।
আরে বড় তোকে দুজনের কথা কি কম, আমারই বিস্কুট খেয়ে লাইছে।
ভাই, এখন ওরা কি কথা, একটা বুদ্ধি ভাই করেন দি।
পাইছি, হুন হুন। আরে বেটা তোর দিচ্ছে, তোর দিচ্ছে, তোর লাগে একটু খাওয়ানোর আয়োজন করছি।
কি এর আয়োজন? মিথ্যা কথা কও, আমার লোভ দাও।
আরে বেটা না বেটা, তুই এই বেড়া আর তোর তা থাবাই তুবাই খাওয়ান টাওয়ান খাস না, এর লেগে বেটা আমার মনে অনেক কষ্ট লাগছে বুঝছোস, মানুষে খারাপ কথা কয়, এর লেগে তোর মন ভরিয়া খাওয়ানোর লেগে বেটা খাওয়ানোর আয়োজন করছি। ল তুই একটু আমার লাগে ল ভাই।
বড়া কই খাওয়াটা কই বড়া? সকাল দে বাইকর বাইকর কই?
আছে এ সাকিব খাওয়ানটা বাইর কর দি।
এই যে খাবার।
এ দুইটাই খাওয়ানোর তা আর নাই খাওয়ান।
আরে বেটা তুই চোখ বন্ধ করে এই দুটা খাবার খাইতে থাক, চোখ খুলকে দেখবি তোর সামনে মনে হয় খাওয়ানোর অভাব নাই। আমি রহমানের দোকানে পাঠাইছি, ও আইতে আছে।
এই কথা? আচ্ছা ঠিক আছে, আমি চোখ বন্ধ করতেছি, তোমরা মিশিং মিতা দিয়ে দাও।
হয়তো আমি খানা দিতে আসি, দেওয়ার সাথে সাথে জোরে জোরে চাপাবি, ঠিক আছে? এনে।